আসসালামু আলাইকুম ভাই বাদার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো নতুন চ্যানেল, তোমরা যারা ইউটিউবে ভিডিও দেখো তোমরা হচ্ছে একটু চকচকা ফকফকা সাউন্ড ক্লিয়ার সব দিকে তোমরা একটু কোয়ালিটিফুল ভিডিও খুঁজো। তো যদিও টাকা পয়সা নাই, কষ্টে আছি, খুব কম দামে একটা মোবাইল দিয়ে আসলে ভিডিও করি। তারপরে ক্যাপকাট দিয়ে আপনার এডিট করা লাগে, ওইটা হচ্ছে কিনতে পারি না টাকার জন্য, প্রিমিয়াম কিনতে গেলে আবার টাকা লাগে, বুঝতে পারতেছো। এর ভিতরেও তোমরা যারা আমার ভিডিও দেখছো, এর আগে আমার চ্যানেলে যে ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ হচ্ছে সেটা হচ্ছে আমার যে মোবাইল কিনছিলাম স্যামসাং A16 A16 যে মোবাইলটা কিনছিলাম ওইটার ভিডিওটা খুবই তোমরা পছন্দ করছো। তো দীর্ঘ 6 থেকে 7 মাস আজকে ব্যবহার করতেছি। এরপরে ফাইনালি পাবলিক রিভিউ আসবে, 100% রিভিউ করবো ওই মোবাইলটা, তোমরা কি কিনবা নাকি কিনবা না। যাই হোক, বকবক করবো না। তো আজকের ভিডিওটা মূলত করা হচ্ছে অনেক কষ্টে, অনেক কষ্টে কিছু টাকা ম্যানেজ করছি, একটু ভালো মোবাইল নেব, তোমাদের হেল্প দরকার, তোমরা একটু সাজেশন করবা। এখানে হচ্ছে তোমাদের 30-35-এর আশেপাশে, 30-35-এর আশেপাশে কোন মোবাইলটা ভিডিও করার জন্য এবং এডিটিংয়ের জন্য এবং প্রসেসরের জন্য, ব্যাটারির ব্যাকআপের জন্য, লুক অ্যান্ড ডিজাইন, তো সব দিক দিয়ে মিলিয়ে কোন মোবাইলটা 30 এবং 35-এর ভিতরে ভালো একটা মোবাইল পাবো তোমরা কমেন্টে জানাবা। যারা একটু ভালো বোঝো তারা জানাবা, তোমাদের সাজেশন আমি ইনশাল্লাহ রাখার চেষ্টা করব। আর আমি নিজেও 3 থেকে 4টা মোবাইল পছন্দ করে রাখছি, তার ভিতরে আমি বলতে পারি তোমাদেরকে মানে নোট করে। এক নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে স্যামসাংয়ের A55। যখন এটা মার্কেটে আসছিল তখন অনেক দাম ছিল, এখন মোটামুটি রিজনেবল প্রাইসে একটা ভালো প্যাকেজ পাওয়া যাচ্ছে। এটার সাবজেক্ট হচ্ছে এটার সাথে চার্জার পাবো না, 5000 এমএএইচের ব্যাটারি কম হয়ে যায়, আর নাহলে অলওয়েজ মোটামুটি ঠিক আছে। তার মধ্যে আরেকটা আমি রাখছি সেটা হচ্ছে China variant phone. China phone চালাইতে আমার কেন জানি মনে চায় না। চায়নার মধ্যে আছে honor GT, যেটা রাইট now 34,500 টাকাতে পাওয়া যাচ্ছে, স্ন্যাপড্রাগন 8 Gen 3, 12 256 GB এবং খুব ভালো মানের 5300 এমএএইচের ব্যাটারির সাথে চার্জার সহ। আরেকটা আছে IQ New 10, খুবই জাতীয় ফোন, যদিও লুক অ্যান্ড ডিজাইন আমার একদম ভালো লাগে না। 7500 কত এমএএইচের ব্যাটারি আছে, সাথে চার্জার আছে, সব কিছুর দিক দিয়ে আবার নেটওয়ার্কে ইস্যু আছে, বড় বড় যে যারা রিভিউয়ার, বড় বড় ভাই বাজারের ভিডিও দেখি। তো যাই হোক, এত কথা বলবো না। আজকের ভিডিওটা যেটা করা সেটা হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার জন্য অনেক কষ্টে টাকা ম্যানেজ করছি ভাই বাদার। গ্রাম থেকে বেশিরভাগ তোমরা যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো, অনেকেই করো নাই, 99% মানুষ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। আপনাদের কাছে তো টাকা পয়সা কোনো কিছু সাহায্য চায় না, শুধু রিকোয়েস্ট করবো প্লিজ যারা মানে এই ধরনের ভিডিও দেখতে চাও তাদেরকে বলবো আমাদের মতো ছোট ইউটিউবারদেরকে একটু সাপোর্ট করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিবা। তো যাই হোক, তো তোমাদেরকে এই যে টাকাটা একটু দেখাই, এখানে অনেক কষ্টে টাকা ম্যানেজ করছি।
35-36-এর কাছাকাছি এখানে টাকা আছে। তো এটা দিয়ে সামনে ইনশাল্লাহ আমি কি মোবাইল নেব তোমরাও কমেন্ট করো, তোমাদের কমেন্টে আমি দেখবো ইনশাল্লাহ, তোমাদের কমেন্টকে আমি মূল্যায়ন করতে চাইবো। আর কি মোবাইল নিচ্ছি সব বিস্তারিত এই চ্যানেলে ভিডিও আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। রাইট now খুবই সেল হচ্ছে, সেটা হচ্ছে redmi Turbo 4 Pro, কিন্তু এটা ক্যামেরা ভালো না। আর সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে আমার ক্যামেরা ফোন লাগবে, যেহেতু আমি ইউটিউবে ভিডিও করি, বিভিন্ন জায়গায় যাব, সেলফি তুলবো, মানে আমার ক্যামেরা ভালো দরকার, ঠিক আছে। পাশাপাশি কিন্তু আমার ক্যামেরার পাশাপাশি মোবাইলটা একটু সুন্দর হতে হবে। এবং IQ New 10 আমার ডিজাইনটা একদমই ভালো লাগে না, ওইটা বিশেষ করে কেউ কমেন্ট করবে না, ওইটা আমি কিনবো না। যাই হোক, বেশি বকবক করে ফেললাম বন্ধুরা। তো তোমরা কমেন্ট করে জানা দাও ফাটাফাট যে আমি দুইজন কমেন্ট করলে দুইজন, তিনজন হলে তিনজন, কোনো প্রবলেম নাই, একজন হলে একজন, একটা কমেন্টে আমি দেখবো ইনশাল্লাহ। আর তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, দেখা হবে পরে কোনো ভিডিও।